সাদাপাথর সিলেটের কোম্পানিগঞ্জে অবস্থিত এক স্বপ্নের প্রাকৃতিক সৌন্দর্য। স্বচ্ছ নদীর পানি, সাদা পাথরের রাজ্য আর মেঘালয়ের পাহাড় ঘেরা দৃশ্য একে করে তুলেছে অনন্য। সিলেটের আম্বরখানা থেকে ভোলাগঞ্জ সাদা পাথরের দূরত্ব প্রায় তেত্রিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার। সিএনজি বা বাসে যেতে সময় লাগবে দেড় ঘন্টা। সিএনজিতে লোকাল ভাড়া জনপ্রতি একশো বিশ থেকে দেড়শো টাকা, রিজার্ভ বারোশো থেকে পনেরোশো টাকা। বাসে জনপ্রতি ষাট থেকে সত্তর টাকা। ভোলাগঞ্জ থেকে নৌকা ভাড়া আটশো থেকে এক হাজার টাকার মধ্যে, প্রতি নৌকায় আট থেকে দশ জন ওঠা যায়।
গাইজ, বর্তমানে আমরা চলে আসছি ভোলাগঞ্জ সাদা পাথর। আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর মাশাআল্লাহ, সেটা আপনি যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না।
পাথরের উপর দিয়ে হাঁটতে বেশ ভালোই লাগতেছে। এই যে দেখুন সাদা পাথরের স্বচ্ছ জলরাশি, পাহাড় থেকে নেমে আসা জলের ধারা এসব পাথর নিয়ে এসেছে। চারপাশের পাহাড়, পাথর আর নীল আকাশ যেন চোখে মুখে প্রশান্তি এনে দেয়। এটা শুধু ভ্রমণ না, এটা আমার কাছে এক ধরনের বিশেষ থেরাপি।
অসাধারণ একটা জায়গা। আপনাদেরকে দূরে যদি আমি দেখাই, খুব কাছেই যাইতেছি, ওই দূরে মেঘালয় পাহাড় দেখা যাইতেছে।
যারা আমার মতো প্রকৃতিকে ভালোবাসেন, শান্ত পরিবেশ খুঁজছেন বা একটু আলাদা অ্যাডভেঞ্চার করতে চান, তারা সাদা পাথর অবশ্যই আসবেন। এটা হতে পারে আপনাদের জন্য পারফেক্ট একটি জায়গা। একটি জিনিস মনে রাখবেন, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করুন, কিন্তু কখনোই পরিবেশ নোংরা করবেন না।
আমাদের কপালটা একটু খারাপ বলতে পারি, সেটা হচ্ছে আমরা যদি সিজনে আসতাম তাহলে এখানে পানি পেতাম এবং এই পাথরগুলো ডুবে থাকতো, এখানে গোসল করা যেত। এই যে দেখেন পানির কি অবস্থা, অফ সিজন আসলে আর যা হয় আর কি। কিন্তু জাস্ট আপনারা ভিউটা দেখেন, পাথর প্লাস হচ্ছে ওপাশে মেঘালয় পাহাড়। ভিডিওতে আমি আপনাদেরকে কতটুকু দেখাইতে পারি জানি না, তবে আপনি যদি নিজ চোখে না দেখেন এটা মিস করবেন। এত জোশ জায়গাটা মাশাআল্লাহ।
পাহাড়, ঝর্ণা, পাথর সব মিলে এটি সিলেটের স্বর্গভূমি। এক কথায় অভিজ্ঞতার কথা যদি বলি, দারুণ ছিল অভিজ্ঞতা। সেরা অভিজ্ঞতা নিতে চাইলে নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাসেই ভ্রমণ করা উত্তম।
এই জায়গাটাতে আপনারা অবশ্যই আসবেন, আমাদের কাছে খুবই ভালো লাগছে। তবে একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন যাতে হচ্ছে আপনারা গোসল করতে পারেন, নয়তোবা আমরা যে টাইমে আসছি এখন হচ্ছে প্রায় চারটা, আর এখন প্রচণ্ড রৌদ্র, প্রচণ্ড।
ফেসবুকে ভিডিওটি দেখে থাকলে পেজটিকে ফলো এবং ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।